বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের উত্তাপ ছড়িয়ে পড়েছে মিরপুরে। স্টেডিয়ামের দেওয়াল জুড়ে ঝুলছে একের পর এক প্রার্থীর ব্যানার পোস্টার। কে কোথা থেকে লড়ছেন, কার প্রতিশ্রুতি বা কি, সবকিছুই এখন দৃশ্যমান মাঠের বাইরে। মাঠের ভেতরেও একদিকে নির্বাচনী উৎসব, অন্যদিকে বিতর্ক আর অনিশ্চয়তার ছায়া, সব মিলিয়ে ক্রিকেট পাড়ার সরগরম অবস্থা। ব্যানারে ছেয়ে আছে স্টেডিয়ামের প্রাঙ্গণ। দেখেন তো কাউকে চেনা যায় কিনা। অনেকের মাঝে সাবেক বোর্ড সভাপতি অন্তত সবারই পরিচিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে লেগেছে নির্বাচনের হাওয়া, যার উৎপত্তি স্থল এখন মিরপুরে। শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ভেতরে কিংবা বাহিরে এখন শুধু ব্যানার আর ফেস্টুনেই ছেয়ে আছে চারিপাশ। প্রার্থীদের মুখচ্ছবি, ভোটার নাম্বার, ক্যাটাগরি নাম্বার সবকিছুই ঝুলছে দেওয়াল জুড়ে। এবারের নির্বাচনের শুরুতেই অংশগ্রহণ করেছিলেন সাবেক ক্রিকেটার থেকে শুরু করে অনেক পরিচিত মুখ। কেউ প্রতিশ্রুতি দিচ্ছেন ক্রিকেটারদের অধিকার রক্ষার, আবার কেউ বলছেন পরিবর্তনের সময় এসেছে, আবার কেউ হতে এসেছেন দেশের ক্রিকেটে বদলের কারিগর। সবচেয়ে বেশি আলোচনায় যে নামগুলো সবশেষ প্রত্যাহার হয়েছে, আর এই ব্যানারে অনেকের নামই ঝুলছে, যার মাঝে সাবেক বোর্ড সভাপতি ফারুক আহমেদ আবারও নির্বাচনের লড়াইয়ে নেমেছেন। তাকে ঘিরে যেমন সমর্থন আছে, তেমনি বিতর্কও ছড়িয়ে পড়েছে। এর আগে এই নির্বাচন ঘিরে বুধবার ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন। সেই দিন তামিম ইকবাল সহ মোট ১৬ জন প্রার্থী নির্বাচন থেকে সরে দাঁড়ান। এর পরের ২৪ ঘন্টায় আর দুই ক্যাটাগরি থেকে প্রার্থী সরে দাঁড়ানোয় নির্বাচনের পরিবেশ কিছুটা ঘোলাটে হয়েছে। তবে নির্বাচন এখন দিন পেরিয়ে ঘন্টার অপেক্ষা করছে। এদিকে নির্বাচনের তারিখ পেছানোর দাবিও উঠেছে ক্লাবের এক অংশে। তাদের অভিযোগ, প্রস্তুতির সময় অল্প, সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না করা, দাবি না মানা হলে দেশের সব ধরনের ক্রিকেট বর্জনেরও ঘোষণা। এই সব কিছুর মাঝে নির্বাচনে অংশ নেওয়া নামধারীদের ব্যানার পথপথ করে উঠছে। একদিকে নির্বাচনী উৎসবের রং, অন্যদিকে বিতর্ক আর অস্থিরতা, সব মিলিয়ে বিসিবি নির্বাচন এখন দেশের ক্রিকেট মহলের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটা। জানিয়ে কি হয় কি হয়, আপাতত সেই অপেক্ষা।